হাজার হাজার
হাজার যুবক পর্ণাসক্ত, হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে যৌবন, চোখ, চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
হাজার হাজার বাজে ভিডিও ঠিক কিনা বলেন?
ইভেন আমি রিসার্চে দেখলাম যে এই দেশের সিংহভাগ যুবক, ইভেন যুবতীরা, অর্থাৎ এই নেশা এমন একটা নেশা, এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয়, ছেলেরাই যে আসক্ত, it's not like that, বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশায় আসক্ত হয়ে গিয়েছে যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন?
আমি রিসার্চে দেখলাম যে এই দেশের সিংহভাগ ইভেন যুবতীরা এই নেশা এমন একটা নেশা, এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয়, ছেলেরাই যে আসক্ত, not like that, বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশা আসক্ত। ঠিক কিনা বলেন?
কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে, কোন ইনস্ট্রাকশনস দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারবো, সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করব।
কোরআন এবং হাদিস এটা সলিউশন দিয়েছে, গাইডেন্স ইনস্ট্রাকশন দিয়েছে, করলে আমরা ওভারকাম করতে পারবো। সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু সকলে আমরা ইনশাআল্লাহ কিভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফি চিন্তা থেকে দূরে রাখবেন, কিভাবে নেশা থেকে বের হয়ে আসবে, এবং এমন একটা অ্যাডিকশন, এমন একটা নেশা, এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে, একবার যে এটার স্বাদ বুঝে ফেলেছে, সেখান থেকে সহজে আর বের হয়ে আসতে পারে নাই।
সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ। কিভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন, কিভাবে এই নেশার থেকে বের হয়ে আসবেন, এবং এটা এমন একটা অ্যাডিকশন, এমন একটা নেশা, এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে, একবার যে এটার স্বাদ বুঝে ফেলেছে, সেখান থেকে সহজে আর বের হয়ে আসতে পারে না এই যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
ডিপলি বুঝে বুঝে শুনবেন, then I think it will work for you.
ডিপলি বুঝে বুঝে then I think it will work ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল, পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান, lower your gaze, this is the first tips.
First of all, pornography নেশা থেকে যদি আপনি বাঁচাতে চান, lower your this is the first.
যদি আপনি নিজের চোখ ঠিক রাখেন, চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা মানুষের সমস্ত অ্যাট্রাকশন শুরু হয়।
যদি আপনি চোখ ঠিক রাখেন, চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা মানুষের সমস্ত অ্যাট্রাকশন, একটা জেনা এটা হয়ে যায়।
একটা জেনা এটা সাডেনলি হয়ে যায় না। জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ, তারপরে কথা, তারপরে হাতে হাত, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাবিত হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ, তারপরে কথা, তারপরে হাতে হাত, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাবিত হয়। ঠিক কিনা বলেন?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
O my prophet, tell your ummah, O the people of believers, you who believed, lower your gaze.
My Prophet, tell your ummah, the people of believers, you believe, lower your gaze.
হে বিশ্বাসীরা, তোমরা তোমাদের চক্ষুকে, নজরকে, দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
হে বিশ্বাসীরা, তোমরা তোমাদের নজরকে, দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের হেফাজত।
এই আদেশটা দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আদেশটা দিয়েছে একজন আওয়াজ কে?
চোখটা নিচের দিকে নামায় রাখেন, বাজে জিনিসের দিকে চোখ একদম দিবেন না।
চোখটা নিচের দিকে নামায় রাখে, বাজে চোখ একদম দিবেন না।
হাদিসে আসছে, নবীজি বলেছেন, আন-নাযরু সিহামুম মিন সিহাম ইবলিস, শয়তানের যতগুলো তীর আছে, এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর।
হাদিসে আসছে, শয়তানের যতগুলো তীর আছে, দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর, এমন একটা তীর, তীর মানুষ এমন একটা আকর্ষণে যায় বাধ্য হয়ে যায়।
এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায়। যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
চোখটাকে নামায় রাখেন, বাজে জিনিসের দিকে চোখ তুলে একদম তাকাবেনই না।
চোখটাকে নামায় রাখেন,
যার চোখ যত নিচের দিকে, যার চোখ যত বেশি হেফাজতে, সে জেনার থেকে তত বেশি দূরে।
তাকাবেন না, তার চোখ যত নিচের দিকে, যার চোখ যত হেফাজত,
পড়েন সবাই সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, lower your gauge, নিজের চোখকে নিচের দিকে রাখবেন, দৃষ্টি সংযত রাখবেন।
এক number, lower চোখকে নিচের দিকে রাখবেন, সংযত রাখবেন।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
This is the first tips that I have shared with you all. And the second tips is, it's, it's very important for all, for all the young people.
Second tips is very important for all the young people.
Never ever click on pornography videos.
Never ever click on pornographic videos.
যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে, ক্লিকই করবেন না, যাবেনই না।
যে কোনো একটা ভিডিও টাইটেল অথবা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে, ক্লিকই যাবে।
অনেক সময় আমরা কি ভাবি যে দেখব, দেখে জাস্ট কেটে দিব, এটাই শয়তানের চাল।
অনেক সময় আমরা কি ভাবি যে দেখবো, দেখে জাস্ট কেটে এটাই শয়তান।
আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
আপনি ক্লিকই করবেন না, কোনো বাজে থাম্বনেইল আছে এরকম কোনো ভিডিওতে আপনি ক্লিকই করবেন না।
আপনি ক্লিকই করবেন না, কোনো বাজে থাম্বনেইল আছে এরকম কোনো ভিডিও আপনি ক্লিকই করবেন না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন, যেখানেই করছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন।
তিন নাম্বার, অলওয়েজ মাথায় রাখবেন যে যাই করছেন, যেখানেই করছেন, কেউ না দেখলেও আপনাকে আওয়াজ কে Allah watching in every single moment.
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? Allah is watching you in every single moment. প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি, গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক, সব কিছু পর্যবেক্ষণ করে এক সত্তা, তিনি কে?
প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি, বা প্রকাশ্যে হোক, সব কিছু করে এক দিকে
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, O you who believed, fear your Lord as he should be feared, as he should be feared.
Be fair. He should be fair.
আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
করার মতো ভয় করো।
ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, fear your Lord from your best level of capacity.
Fear your Lord from your best level of capacity.
সর্বোচ্চ আল্লাহকে ভয় করো নিজের জায়গা থেকে।
সর্বোচ্চ আল্লাহকে ভয় করো জায়গা থেকে।
আল্লাহ তোমাকে নিজেই এই তাকওয়ার শক্তি দিয়ে গুনাহ থেকে বাঁচতে সহযোগিতার হাত বাড়ায় দিবেন।
আল্লাহ তোমাকে নিজেই তাকওয়ার শক্তি দিয়ে গুনাহ থেকে বাঁচার সহযোগিতা
সুবহানাল্লাহ পড়েন সবাই। Allah is watching me, Allah is watching you, এটা অলওয়েজ মাথায় রাখবেন।
Allah Allah is always পাশাপাশি ফোনের স্ক্রিনেও লিখতে পারেন, ওয়ালপেপার লেখা থাকবে Allah is remind you whenever your mind will trigger to watch pornography.
পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারেন, ওয়ালপেপার লেখা থাকবে Allah is watching me. It will remind you whenever your mind will trigger to watch pornography. যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার, ভাল লাগছে না, সময়টা কাটাতে হবে আমাকে, আমার যে সেক্সুয়াল ডিজায়ার, আমার যে ভেতরে যৌবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে, স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করায় দিবে।
যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে, সময়টা কাটাতে হবে, আমার সেক্সুয়াল ডিজায়ার, আমার যৌগিক চাহিদা আমাকে এখনই দেখতে হবে। স্ক্রিনের লেখাটা স্মরণ করায় দিবে।
এই গুনাহ যখন আপনি করবেন, আপনাকে দেখবে এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
গুনাহ যখন আপনি করবেন, আপনাকে দিকে
অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন Allah is watching me.
বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারে অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ Watching.
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাকওয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না। চার number, it is very important and it's scientifically proven.
It is very important and it's scientifically proven.
আমাদের যত নফসের কুমন্ত্রণা, যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি, বেশিরভাগ সময় শয়তান ওয়াসওয়াসা দেয় তখন যখন আমরা একা সময় কাটাই।
আমাদের যত নফসের কুমন্ত্রণা, যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি, বেশিরভাগ সময় শয়তান ওয়াসওয়াসা দেয় তখন আমরা একা সময় কাটাই, ঠিক কিনা বলেন?
যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান সবাই।
আমার দিকে তাকান, আমার বাবা আমার পাশে বসে আছে, আপনার বাবা আপনার পাশে বসে আছে, সামনে আপনার মা আছে।
আমার বাবা আমার পাশে বসে আছে, আপনার বাবা আপনার পাশে বসে আছে, আপনার সামনে আপনার মা আছে। আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে পর্নোগ্রাফি দেখতে পারবেন?
আপনি মায়ের সামনে মোবাইল ফোন অথবা কম্পিউটারে পর্নোগ্রাফি দেখতে
বাজে কোনো ভিডিও দেখতে পারবেন?
বাজে
It's a matter of time and situation.
Matter of time and if you spend your time alone, shaitan will give you whispering.
If you spend your time alone, Shaitan will give you whispering. Devil will give you a lot of waswasa in your heart.
Devil will give you a lot of waswasa in your heart.
আপনি একা আছেন, দেখবেন মাইন্ডসেট আপনাকে ট্রিগার করবে।
আপনি একা আছেন, মাইন্ডসেট আপনাকে ট্রিগার করবে, দরজা লক, উইন্ডো লক, সব জানলা বন্ধ।
দরজা লকড, উইন্ডোজ আর লকড, সব জানলা বন্ধ। শয়তান আপনাকে দিবে ধোকা যে দেখ ইচ্ছা মতো এখন সময় কাটাবেন মানুষের সঙ্গে, ফ্রেন্ড সার্কেলে, আব্বা আম্মার সঙ্গে, বাহিরে ঘোরেন, মাঠে গিয়ে খেলেন।
শয়তান আপনাকে দিবে দেখ ইচ্ছা মতো এখন সময় কাটাবেন মানুষের ফ্রেন্ড সার্কেলে, বাহিরে ঘুরেন, মাঠে গিয়ে খেলেন।
যত একাকিত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফি থেকে আপনি দূরে থাকতে পারবেন।
যত একাকিত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফি থেকে আপনি দূরে থাকবেন।
সকলে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন তোমরা বেশি একাকিত্ব সময় কাটিও না, তোমাকে শয়তান ওয়াসওয়াসা দেবে।
সময় কাটিও না,
অতএব একা একা থাকবেন না, আব্বার সঙ্গে কথা বলেন, মায়ের সঙ্গে কথা বলেন, ফ্রেন্ডের সঙ্গে যান, বাহিরে ঘুরেন, বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইরা আছে না নাই?
অতএব একা থাকবেন, আপনার সঙ্গে কথা বলেন, মায়ের সঙ্গে কথা বলেন, ফ্রেন্ডের সঙ্গে বাহিরে একা থাকলে আপনারা
সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন।
সর্ব অবস্থায় অজু অবস্থায় অজু করলে পবিত্রতা আসে, আর পবিত্রতার আমাদের কি করে জানেন?
অজু করলে পবিত্রতা আসে, আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে জানেন? আমাদেরকে অলওয়েজ গুনাহ থেকে দূরে রাখতে হেল্প করে।
আমাদের অলওয়েজ হেল্প করে।
আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি না।
নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করে নামাজ পড়ে এ বন্ধ কর, কেবল নামাজ পড়ে আসছে, বন্ধ কর, একটু পরে দেয়, আজান হচ্ছে, বন্ধ কর, আজান হচ্ছে, পরে আবার মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ট করতে চাই।
দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি বন্ধ কর, কেবল নামাজ পড়ে আসলাম, একটু বন্ধ কর, একটু পরে দেখ, একটু পরে কর। দেখবেন যে আজান হচ্ছে, এই একটু বন্ধ কর, আজান হচ্ছে, একটু পরে আবার শোন। মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ট করতে চাই না। তো অজু থাকলে কি হয়, অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের হৃদয়ে আছে না নাই?
অজু থাকলে কি হয়, একটা আপনারা
এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে।
খারাপ চিন্তা থেকে সবাইকে
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়ি আমিন।
আমি সর্বশেষ একটা কথা বলবো, আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি, আমি এর আগেও এটা বলেছি, অ্যাপ্লাই করে লাভ পেয়েছি।
সর্বশেষ একটা কথা বলবো, আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে, অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে। নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে, পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে, প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে, যে কোনো বাজে নেশার থেকে, স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবেন।
নিজেকে বাজে চিন্তা থেকে দূরে রাখতে, পর্নোগ্রাফি চিন্তা থেকে দূরে রাখতে, প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে, কোনো বাজে নেশার থেকে, যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখতে।
কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাটের পাশে থাকলে, বালিশের পাশে থাকলে, চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার, যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোঁটা আছে, সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস, খাটের পাশে থাকলে, বালিশের পাশে থাকলে, চোখের সামনে থাকলে একজন মুমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোটা আছে, কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোন পর্নোগ্রাফি ম্যাটেরিয়াল ক্লিক করতে পারবে না। কিনা বলে?
It will help you a lot.
A lot.
It will help you a lot.
It will help কোরআনটা বালিশের পাশে রাখেন, বালিশের পাশে রেখে দিয়ে রাখেন, এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে।
কোরআনটা ঘুমাচ্ছেন বালিশের পাশে রাখেন, ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে রেহেল দিয়ে রাখেন, এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
সবাই মানা বোঝা আমল সকলেই।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।